হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আমাদের গ্রামের এক পুরনো ভূত বাগান, সে ভূত বাগানে যাওয়া যাক। এখন বাজে ছটা কুড়ি। চলো ওই সেই ভূত বাগান, ওই সেই আমের ভূত বাগান, চলো যাওয়া যাক। দেখো গাছগুলোতে কত আম ধরেছে, দেখো প্রত্যেকটা গাছে আম। ওই সেই ভূত বাগান, ওই সেই আমের ভূত বাগান, পুরোটাই বাগান। এই সাইডে পুরোটা বাগান, পুরোটাই বাগান। চলো যাওয়া যাক। এই সেই আমাদের ভূত বাগান বন্ধুরা, দেখুন কেমন অন্ধকার। দেখুন পুরোটাই ভূত বাগান বন্ধুরা, দেখুন। হ্যালো গাইজ বন্ধুরা, দেখুন এই সেই ভূত বাগান, ওই যে ভূত বাগান, দেখুন ভূত বাগান। দেখুন কতগুলো আম পেলাম, দেখুন পুরোটাই দেখুন গেঞ্জি ভরে গেছে বন্ধুরা। এখন বাড়িতে যাচ্ছি, এই আমার রাস্তা, মোবাইলের লাইট ধরে নিয়েছি। চলো বাড়িতে গিয়ে দেখা হবে কতগুলো আম। আম আছে, বহু আম আছে, দেখুন সব পাকা আম, গোপাল ভোগ। চলে এলাম, এটা আমাদের পাশের বাড়ি, এটা আমাদের বাড়ি বন্ধুরা। দেখুন রাস্তা, তো বাড়ি, চলুন যাওয়া যাক। এটা মাঠের রাস্তা, এটা বাড়ি আমাদের। দেখুন ভাঙা বাড়ি। হ্যালো গাইস, চলে এলাম বাড়িতে। এই এটা আমার বাড়ি। দেখুন কতগুলো আম পেয়েছি এবার, দেখবেন। না, দরজা খোলো। দেখুন চলে এলাম বাড়িতে। এই দেখুন আমগুলো, দেখুন গাইস কতগুলো গোপালভোগ আম, সব পাকা। দাদাদেরকে দিলাম আবার কিছু। দেখুন। সব।